তারা আমার বেস্ট ফ্রেন্ড, তার কারণ তাদের
রাজধানীর মগবাজারে অবস্থিত আদ্ দ্বীন উইমেন্স মেডিকেল কলেজে Diploma in Gynae and Obs, Diploma in Child Health এবং Masters of Public Health Hospital ম্যানেজমেন্টে পোস্ট গ্রাজুয়েশন কোর্স এর শিক্ষার্থীদের ওরিয়েন্টেশন অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। রোববার সকাল সাড়ে নটায় মেডিকেল কলেজের এম আর খান লেকচার থিয়েটারে নবীন শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেন কলেজ কর্তৃপক্ষ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আদ্ দ্বীন উইমেন্স মেডিকেল কলেজের গভর্নিং বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুস সবুর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আদ্ দ্বীন ফাউন্ডেশনের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার আফিকুর রহমান, আদ্ দ্বীন হাসপাতাল সমূহের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার নাহিদ ইয়াসমিন প্রমুখ। আদ্ দ্বীন উইমেন্স মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মাহমুদা হাসানের সভাপতিত্বে ওরিয়েন্টেশন অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন কলেজের উপ অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মাজহারুল ইসলাম, গাইনি বিভাগের অধ্যাপক ডাক্তার শামসুন নাহার, পেডিয়াট্রিক বিভাগের প্রধান অধ্যাপক doctor A R M Lutful Kabir, অধ্যাপক ডাক্তার সাইদা আনোয়ার প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা বলেন, প্রাইভেট মেডিকেল কলেজগুলোর মধ্যে অল্প কয়েকটি মেডিকেল কলেজে পোস্ট গ্রাজুয়েশন কোর্স আছে, তার মধ্যে আদ্ দ্বীন উইমেন্স মেডিকেল কলেজ একটি। স্বাস্থ্য খাতে দেশব্যাপী আদ্ দ্বীনের অনেক সুনাম আছে। আদ্ দ্বীন হাসপাতাল সমূহে আপনাদের কাজ করার অনেক সুযোগ রয়েছে। আদ্ দ্বীন থেকে দক্ষতা ও অভিজ্ঞতা অর্জনের মাধ্যমে নিজেকে দেশ ও মানুষের সেবায় নিয়োজিত রাখতে হবে। ভালোভাবে কোর্স সম্পন্ন করে আদ্ দ্বীনের মুখ উজ্জ্বল করতে হবে।
D G O three, D C H three এবং M P H hospital management first batch, সবাইকে স্বাগতম এবং সবাইকে শুভেচ্ছা এবং আমাদের আদ্ দ্বীন পরিবারে আপনাদের পেয়ে আমরা সত্যি আনন্দিত।
আপনারা ভালো ডাক্তার হবেন এবং আপনারা বলবেন, আমরা গর্বিত হব যে আপনাকে কেউ চাকরিতে দিকে জিজ্ঞেস করবে না কোথেকে পাস করবেন, আপনি পাস করছেন চোখ বুজে নিয়ে নিবে, কারণ you are well equipped with knowledge and skill.
এই আদ্ দ্বীন মেডিকেল কলেজ হসপিটাল যেটাতে আপনারা ই করবেন, এখানে কিন্তু হসপিটাল ম্যানেজমেন্টের অনেক এক্সপেরিমেন্ট হয়েছে এবং সাকসেস হয়েছে, ঠিক আছে, যার অনেক কিছুই এখন বাংলাদেশের ডিফারেন্ট জায়গাতে রেপ্লিকেট হচ্ছে। তো you'll be learning that also. তো আবারও যে কথাটা বললাম যে এনভায়রনমেন্টটা তৈরি করে দেওয়া আমাদের দায়িত্ব, এক্সট্রাক্ট করা আপনাদের রেসপন্সিবিলিটি, এবং the more you extract, the more enrich you become.
এ সময় অনুষ্ঠানে আদ্ দ্বীন উইমেন্স মেডিকেল কলেজের বিভিন্ন বিভাগের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। Al Amin, News Zonebd, Dhaka.